কি রে আল্লাহর বান্দা এমন করে কে? মাথায় দেখি হেলমেট, কোমরে দেখি গরুর রশি, হাতে দেখি হ্যান্ডকাপ, পায়ে দেখি ডান্ডা বেরি, চারদিকে দেখি পুলিশ আর পুলিশ। এর মধ্যে এর মধ্যে হেল্প মি হেল্প মি বলে না, বাঁচাও বাঁচাও বলে না, বিভিন্ন রকম অভিযোগ আপত্তি জানায় না যে ভিডিও হচ্ছে, একটু মনের দুঃখ বলে দেই, জেলখানার রুটি কেমন, জেলখানার খাবার কেমন, জেলখানার শাস্তি কেমন, জেলখানার বন্দি জীবন কেমন, দুই চারটা তথ্য দেই, একটু মানুষ জানুক, একটু আমার জন্য আসান হোক। কাউকে কিছু বলে না। কত আল্লাহর বান্দার এমন দেখেছি, বলতে গিয়ে আবেগে কেঁদে ফেলেছে যে হুজুর আল্লাহ যদি আমার জেলে না আনতো আমি তো ধ্বংস হয়ে যেতাম। আমি যেই পথে যাচ্ছিলাম পাপের পথ, গুনাহের পথ, জেলে যাওয়ার পর ছোট পাপী ও বড় পাপী বের হয়, এটাই বাস্তব। কিন্তু কিছু কিছু লোক এমন যারা একান্তে একটু সময় পায়, যেই সময়টা আল্লাহরে দেয় সেই সময় কোনো ভালো মানুষের সোহবত পায়, তার সোহবতে থেকে ঈমান শিখে, আকীদা শিখে, কোরআন শিখে, দ্বীন শিখে, শরীয়ত শিখে, সুন্নাহ শিখে, সালাত ধরে, যাকাত ধরে, সিয়াম ধরে, কিয়াম ধরে, যেটা পারে সেটা ধরে, আত্মশুদ্ধির পথ গ্রহণ করে। এমন কত লোককেও দেখেছি ঢুকেছিল, কোরআনটা পড়তে পারতো না, বিশুদ্ধ হয়ে বের হয়েছে, কোরআনের তিরিশ পারা হাফেজ হয়ে। এদের জন্য বিপদ নেয়ামত না তো কি আমাকে বোঝান? কি রে আল্লাহর বান্দা এমন করে কে? মাথায় দেখি হেলমেট, কোমরে দেখি গরুর রশি, হাতে দেখি হ্যান্ডকাপ, পায়ে দেখি ডান্ডা বেরি, চারদিকে দেখি পুলিশ আর পুলিশ। এর মধ্যে এর মধ্যে হেল্প মি হেল্প মি বলে না, বাঁচাও বাঁচাও বলে না, বিভিন্ন রকম অভিযোগ আপত্তি জানায় না যে ভিডিও হচ্ছে, একটু মনের দুঃখ বলে দেই, জেলখানার রুটি কেমন, জেলখানার খাবার কেমন, জেলখানার শাস্তি কেমন, জেলখানার বন্দি জীবন কেমন, দুই চারটা তথ্য দেই, একটু মানুষ জানুক, একটু আমার জন্য আসান হোক। কাউকে কিছু বলে না, দুঃখের কথা কিছু প্রকাশ করে না। কেন বলে? চিৎকার করে বলে, আসমান জমিনকে সাক্ষী রেখে বলে, আমার মতো কম হিম্মতের লোকের দিলের হিম্মত বাড়ানোর জন্য বলে। আর একটা বয়ান করে যতটুকু না জাগানো যায়, আল্লাহর বান্দার একটা তাকবীর দিয়ে এর চাইতে বেশি জাগিয়ে যায়, বলে, বলতেই থাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা। আমরা সবাই রাসূল সেনা, মুক্তির এক পথ, খিলাফত, খিলাফত, মুক্তির এক পথ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনি ভাবতে পারেন এক আল্লাহু আকবার বললেই কেন, না বললেই কি, কি আছে আল্লাহু আকবারে? আমি আপনাকে বলবো, আমাকে বলেন কি নাই এ আল্লাহু আকবারে? কিছুই যদি না থাকে, আমার নবীর ঘাড়ে যখন তরবারি ধরলো জালেম, আমার নবী তখন মুক্ত হস্ত তরবারি ধরে বলল, মিন্নি ইয়া মুহাম্মদ, ওই বেটা মুহাম্মদ, তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? নবী তো একটা শব্দই খালি বলেছিলেন আল্লাহ। সঙ্গে সঙ্গে জালেমের হাতে কম্পন তৈরি হয়ে গিয়েছিল, গোটা শরীরে ভূমিকম্প বয়ে গিয়েছিল, তরবারি ধরে রাখতে পারে নাই, হাত থেকে পড়ে গিয়েছিল। ওর সামনে নবী তরবারি তুলে নিলেন, নবীকে বাধাও দিতে পারলো না, সেই শক্তিও হারিয়ে ফেললো। এবার নবী ওর ঘাড়ে তরবারি ধরলেন, ওর চোখের সামনে ওরে উল্টো বললেন মাইয়ামনাউকা মিন্নি, এখন বল তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? যদি কিছুই না থাকে আল্লাহু আকবারে আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন, তার কাফেলা নিয়ে যাবেন কনস্টান্টিনোপলের নিকটে, সেখানে যাবেন বাহিনীকে নিয়ে তাকবীর দিবেন, আল্লাহু আকবারের তাকবীর, আল্লাহু আকবার তিনিও বলবেন, তার সঙ্গীরাও বলবেন। আল্লাহু আকবারের মুহুর্মুহু ধ্বনিতে আসমান জমিন কেঁপে উঠবে, আসমান জমিনের সকল মাখলুক এর সাক্ষী হবে। বলবেন, বলতেই থাকবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জালেমদের কলিজার মধ্যে, বাতিলের হৃদয়ের মধ্যে এমন কম্পন শুরু হবে, কেউ পারবে না মোকাবেলায় নামতে, কারো হিম্মত হবে না এদেরকে ফেস করতে। যে যেখানে আছে অস্ত্র ছেড়ে দিবে, কেউ পেছনে ভাগবে, কেউ সামনে এসে সারেন্ডার করবে। আল্লাহর খলিফা মাহদি এগিয়ে যাবেন, তার কাছে আছে বিশাল বাহিনী, কিন্তু এর চাইতেও আছে আরো বড় শক্তি। সেই শক্তি আল্লাহু আকবারের শক্তি। এক তাকবীরের বরকতে পুরো কনস্টান্টিনোপল বিজয় হবে, এক ফোঁটা রক্ত লাগবে না, কোনো মারামারি, কুপাকুপি, হানাহানি, কাটাকাটি, খুনোখুনি কিছুই লাগবে না, শুধু তাকবীরের বরকতে আজাদ হয়ে যাবে বিশাল কনস্টান্টিনোপল। কিছুই যদি না থাকে আল্লাহু আকবারের মতো। শাহজালালের পক্ষ থেকে যখন আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়েছে, আমাদের পূর্বপুরুষ যাদের উত্তরসূরি আমরা, সেই ইয়ামান দেশ থেকে আগত শাহজালালের পক্ষ থেকে যখন ধ্বনিত হয়েছিল আল্লাহু আকবারের আজান, আর আমাদের কাজই তো শুধু চেষ্টা করার, আজান দিয়ে যাওয়া। মুঝে হ্যায় হুকমে আদা লা ইলাহা ইল্লাল্লাহ, মুঝে হ্যায় হুকমে আদা লা ইলাহা ইল্লাল্লাহ, দিয়েছিলেন তাকবীর, আল্লাহু আকবারের তাকবীর। কি ছিল সেই তাকবীরে? হঠাৎ কেন গৌর গোবিন্দর প্রাসাদে কম্পন ধরে গেল, কাঁপতে কাঁপতে একটা একটা করে ইট খুলে পড়তে লাগলো। কি ছিল সেই তাকবীরে? আজান শেষ হতে না হতে গোটা গৌর গোবিন্দর প্রাসাদই ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুক্তি এক হও জাহান্নাম। নারায়ে তাকবীর।
মাজলুমের ফরিয়াদ আর রবকে ডাকার আহ্বান অনেকের কাছে একেবারেই তুচ্ছ, সাধারণ, অবহেলিত বিষয় মনে হয়। কারণ জানে তো কি করতে পারে মাজলুম। আরে যারা মাজলুম হয় না, ওরা সবাই নিজেদের সব দল নিয়ে, বল নিয়ে, বাহিনী নিয়ে, দুনিয়ার সকল সাজ সরঞ্জাম নিয়ে যা না করতে পারে, মাজলুম শুধু তার এক ফরিয়াদ দিয়ে চাইতে বেশি কিছু করতে পারে। মাদানী জিন্দেগি সবাই দেখে, কিন্তু এই মাদানী জিন্দেগি গড়ার পেছনে বেলালদের আহাদ আহাদ ধ্বনির যে কি অবদান, এটা দুনিয়া দেখে না, বোঝে না। দেখতে তো মনে হয় আরে বেলাল তোরে কে চেনে, তুই কোনো সেলিব্রিটিও না, পাবলিক ফিগারও না, তোর কথায় কি আসে আর কি যায় রে পাগলা। বুকের উপর পাথর চাপা, নিচে মরুভূমির তপ্ত বালু, উপর সূর্য, টিকেই তো থাকা যায় না, জুতো পায়ে দিয়েও তো হাঁটা যায় না। বেলাল সেখানে আছে। আরে বেলাল আঙ্গুল উঁচু করে শুধু আহাদ আর আহাদের ধ্বনি দিচ্ছে। ন মুসলিম বেলাল অত কিছু জানেও না, অত কিছু বোঝেও না, অত দোয়া দুরুদ এখনো শিখে সারে নাই, বলবে কি আর? ওর দুঃখের সময় তো কিছু একটা বলা লাগে, কাউকে তো ডাকা লাগে, মনের মধ্যে সান্ত্বনা কিছু একটা তো থাকা লাগে। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন। বেলাল ন মুসলিম কি বলবে, যা জানে তাই বলে। আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, এক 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 এক। যত মারো তবু একই কথাই বলবো, যত মারো তবু তাওহীদের কথাই বলবো। বেলালের এই ইশারা দুনিয়ার চোখে সাধারণ ইশারা মনে হতে পারে, কিন্তু জালেমরা জানে না বেলালের এক একটা ইশারা জালেমের ভিত্তির এক একটা ইট ধ্বংসের ফয়সালা করে। আজকালকার মাজলুমদের আওয়াজগুলো বড় সরল মনে হয়। ঘরে থাকা লোকেরা কি করে বুঝবে মাজলুমের কষ্ট? জীবনে কষ্ট বলতেই যে কোনো কিছুর স্পর্শ পায় নাই। কারাগারের চার দেয়ালের ভেতর কেমন এটা যে কল্পনাও কোনোদিন দেখতে পারে নাই। মিডিয়াও যাকে শুধু দেখানো হয়েছে, যেভাবে দেখাতে চেয়েছে এমন কিছু দৃশ্য, আসল দৃশ্যগুলো মাজলুমদের উপর বয়ে যাওয়া দৃশ্যগুলো তো থেকে গেছে আড়ালে। দুনিয়ার লোকে না শুনুক, দুনিয়ার লোকে না বুঝুক, একজন তো শোনেন, একজন তো বোঝেন, যিনি পাপীর ডাকও শোনেন, মুশরিকের ডাকও শোনেন, তিনি কি তার প্রিয়দের ডাক শুনবেন না? যারা রাত কাটিয়ে দেয় তার সামনে দণ্ডায়মান থেকে, যারা দিন কাটিয়ে দেয় কোরআনের তেলাওয়াতে আর ইলমের তালিমে, সেখানে বসেও যতটুকু সাধ্য হলোই দিনের তালিম দিয়ে যায়, কোরআনের তেলাওয়াত চালিয়ে যায়, যাদের প্রতিটা হালত হয় হেরা গুহায় কাটানো নবীর সময়গুলোর মতো, ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পেছনে তাকায় কেউ নাই, আছেন শুধু তিনি। শিকলগুলো লাগানো, করবেনটা কি? খাবারও এখানে। কখনো এমন হয় সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস পেরিয়ে যায়, তালার বাইরে আর যাওয়া হয় না, সেটার বাইরে আর অতিক্রম করতে পারে না। খাওয়া দাওয়া এখানে, গোসলও এখানে, বাথরুমও এখানে, জীবন চলছে আর চলছে, তিনি আছেন আর রব আছেন। আরে জীবনে ঘরে বসে বুঝবেন না ডান্ডা বেরি পায়ে নিয়ে নামাজ পড়ার অনুভূতি কেমন হয়, জীবনে বুঝবেন না, বুঝতে পারবেন না। হাতে হ্যান্ডকাপ নিয়ে যখন মাজলুম হাত দুটো তুলে রবের কাছে ফরিয়াদ জানায়, তার দিলের হালত কেমন হয়।
তাকবীর, তাকবীর, জমিনের
যখন এমন হয় কোন শাস্তি হিসাবে কাউকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে বাঁশের মধ্যে ঝুলিয়ে রাখা হয়, হাতে তো হ্যান্ডকাপ দিয়ে ঝুলছে কিন্তু পা তো মাটির নাগাল পাচ্ছে না। হ্যান্ডকাপ তো এমন টান লাগলে খালি চাপে আর চাপে আর চাপে। কত আলেম আসলে দেখবেন ইনশাআল্লাহ, এগুলো দিয়ে রক্ত বের হয়ে চামড়াগুলো কেটে গিয়ে এমন দাগ পড়া পড়েছে, আল্লাহ ভালো জানেন মরার আগে এই দাগ কোনোদিন যাবে কিনা। কাটছে এভাবে জীবন, সেই রক্ত মাখা শরীরে আল্লাহর ডাকার সময় দিলের অবস্থা কেমন হয়। খানকা শরীফেও নিজের পুরো জিন্দেগি কাটালেও এই অনুভূতি আপনার দিলে আসবে না। কষ্টের সময়ের ডাক, সেটা কষ্টের সময় দিয়ে অনুমান করা যায়। সুখে থাকা লোকেরা যতই কৃত্রিম কষ্ট অবলম্বন করুক, সেই বেদনার স্বাদ কখনোই আস্বাদন করতে পারবে না। অতীতেও মাজলুমের ফরিয়াদ যেমন জালেমের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছিল, কত জালেম এলো আর গেল। ফেরাউন, নমরুদ, আবু জাহাল, আবু লাহাব, রোমক, পারসিক, বাইজেন্টাইন সাম্রাজ্য, এত বিশাল বিশাল সুপার পাওয়ার কোথায় হারিয়ে গেল? টিকে থাকবে না, কেউই টিকবে না, জালেমও টিকবে না, মাজলুমও যাবে হারিয়ে, কিন্তু মাজলুম থাকবে ইতিহাসে অমর হয়ে, আর জালেম নিক্ষিপ্ত হবে ইতিহাসের আস্থা করে। কারো নাম মুখে নিলেই লোকে দোয়া করবে সঙ্গে সঙ্গে, কারো নাম মুখে নিলেই লোকে থুতু ছুড়বে ঘৃণা ভরে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আমার নবী বলেন, মাজলুমের বদদোয়াকে ভয় করো, মাজলুমের বদদোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, থাকতে পারে না। মাজলুম যখন ডাকে আল্লাহ, আল্লাহু আকবার, আর সেই ডাকে দুনিয়ার বাতিলের কলিজা কাঁপুক আর না কাঁপুক, আমার রবের আরশ ঠিকই কেঁপে ওঠে, রবের রহমতের দরিয়ায় জোশ ঠিকই চলে আসে, রবের ফয়সালা তখনই চূড়ান্ত হয়ে যায়। শেষ হাসি মাজলুমি হাসবে, বিজয়ের হাসি মাজলুমি হাসবে, জালেম হারাবে, হারিয়ে যাবে। কারণ রবের সাহায্য যে পায় না তাকে হারানো ছাড়া তার সামনে দ্বিতীয় কোনো পথ থাকে না। রব যাকে সাহায্য করেন তাকে যতই দমিয়ে দেওয়া হোক, কিন্তু শেষ বিজয়ের হাসি সেই হাসে। যুগে যুগে ইতিহাস আমাদেরকে এটাই বলে।
সে কারণে জীবনে এমন যদি কিছু সময় কেউ পেয়ে যায় যেটা আল্লাহর সঙ্গে একান্তে কাটাবে, তার মাকামই আলাদা হয়ে যায়। দেখেন না, দিনের ইবাদত আর রাতের ইবাদত মাকাম সমান। রাতে যারা ডাকতে পারে আল্লাহ রে, এমন মাকামে পৌঁছে যায়, দিনওয়ালারা জীবনেও যে মাকাম পাবে না। যারা একাকিত্বে আল্লাহর সময় দিতে পারে, একদিন এতেকাফে বসে ইবাদত করে যে ফজিলত পাবেন, আপনার ঘরে এসিতে বসে আর ফ্যানে বসে আর হাত পাখার বাতাস খেয়ে খেয়ে যতই আপনি ইবাদত করেন, সেই ফজিলত কি পাবেন? পাওয়া কি আদৌ সম্ভব হবে? আল্লাহ তাআলা যখন বান্দাকে এমন পরিবেশ করে দেন, সেই সময়গুলোকে যদি বান্দা কাজে লাগাতে পারে, ঈমান এমনই দামি হয়। দেহ দুর্বল হওয়া ভিন্ন বিষয়, ঈমান সবল হওয়া ভিন্ন বিষয়। রোজা রাখলে কি হয়? শরীর দুর্বল হয়, ঈমান তো সবল হয়। প্রত্যেকে তো অনুভব করেন ময়দানের কত শের এক সময় যারা ছিল প্রচন্ড শক্তিশালী, আপনি দেখতে পান হয়তো দুর্বল হয়ে গেছে, অচল হয়ে গেছে, হাঁটতেই পারে না, চলতেই পারে না, তাদের মুখের গর্জনের কি দাম আছে? কিন্তু আপনি জানেন না, মোকাবেলা দেহের শক্তি দিয়ে হয় না, মোকাবেলা বাহুর বল দিয়ে হয় না, মোকাবেলা তো হয় ঈমান দিয়ে। ঈমান নিয়ে যদি নামে ময়দানে, দুনিয়ার কোনো শক্তি পারে না তাকে দমাতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার মধ্যে নিজেদের ঈমানকে বানিয়ে রবের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। হক নিয়ে বাঁচার, হক নিয়ে মরার তৌফিক দান করুন। সদা সর্বদা মাজলুমের পক্ষে এবং জালেমের বিপক্ষে থাকার তৌফিক দান করুন। তবে হ্যাঁ, মাজলুমের পক্ষে কথা বলা এটা একজন দুজনের দায়িত্ব না, প্রত্যেকে নিজেদের নৈতিক দায়িত্ব মনে করবেন আল্লাহর হস্তে। নিজে মাজলুমের পক্ষে বলবেন না, নিজে যেদিন মাজলুম হবেন আপনাকেও আপনার পাশেও কাউকে খুঁজে পাবেন না। সুতরাং সদা সর্বদা মাজলুমের পক্ষে থাকবেন, জালেমের বিপক্ষে থাকবেন। আর যারা মাজলুমের পক্ষে কথা বলে তাদেরকে ট্যাগ দিয়ে নিজেদের আখিরাতকে বরবাদ করবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা।